যারা সাদা কালার ব্যাগ পছন্দ করেন, মানে হোয়াইট কালার, তাদের জন্য আজকে স্পেশাল একটা কালেকশন নিয়ে আসলাম। পাঁচটা ডিজাইন দেখাবো, পাঁচটাই সাদা কালার। অন্যান্য কালারও আছে, মোট কালার এক একটা ডিজাইনে পাঁচটা করে কালার। যেমন এটারই পাঁচটা কালার আছে, একটা দেখাইতেছি শুধু সাদা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে এটার বাকি কালারগুলো দেখাতে পারবো। এই যে একটা ডিজাইন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা সাদা পার্টি টাইপের ব্যাগ, এটাও পাবেন আমাদের কাছ থেকে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটারও কালার আছে ছয় থেকে সাতটা। এই যে আরেকটা সাদা, সাদার অভাব নাই। এই ডিজাইনটাও দেখতে পারেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যে কয়টা ডিজাইন দেখাবো সবগুলোই ছয়শো পঞ্চাশ টাকা রেটে। এটারও কালার আছে পাঁচ ছয়টা, একটা কালার দেখাইলাম। এই যে একটা ফুললি ভাইরাল একটা ব্যাগ, অনলাইনে এটা আপনারা আগেও দেখছেন। স্টকে আনলে এটাই সবার আগে স্টক আউট হয়। এই ডিজাইনটাও যার যার লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। এগুলো কিন্তু খুব দ্রুত স্টক শেষ হয়ে যায়। আরেকটা আছে এই যে সাদা, এটারও কিন্তু কালার পাঁচ ছয়টা আছে, সবগুলারই পাঁচ ছয়টা করে কালার আছে, শুধু সাদা কালারটা দেখাইলাম। তার মানে আমরা একটা ভিডিওতে মোট পাঁচটা সাদা কালার ডিজাইন দেখাইলাম। যার যেটা লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। আমাদের ঠিকানা দেওয়া আছে এখানে।